হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে বড় খুশির খবর, পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। আপনারা জানেন প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে এবং আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি 1000 রুপিস এবং এসসি কাস্টের মধ্যে হলে 1200 রুপিস করে পান। কিন্তু এই ফেব্রুয়ারি মাসে পেমেন্ট বাড়ানো হয়েছে, 1000 বা 1200 নয়, এর থেকে বেশি পাবেন। পাশাপাশি কবে থেকে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তা জানানো হলো। কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দেবে লিস্ট ওয়াইজ জারি করা হলো, মানে লিস্টে বলা হয়েছে কবে আগে কবে পরে এবং কাদের কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে সেটিও জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শুনেন অবশ্যই আপনাদের মুখে হাসি ফুটবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো, কোন জেলায় আগে কোন জেলায় পরে, তার পাশাপাশি কাদের কাদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট বেড়েছে সেটিও জানানো হয়েছে এবং নতুন পুরনো সকল মহিলাদের জন্য 5টি বড় ঘোষণা। সমস্তটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল উপভোক্তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে এমনিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসে আপনারা দেখছি লক্ষ্য করে প্রায় 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে এমনটা আর হচ্ছে না, কেননা ফেব্রুয়ারি মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু করা হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়মটি লাগু হওয়ার ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা অগ্রিম পেমেন্ট পাবেন। বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির 5 তারিখ থেকেই পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, 5ই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 5ই ফেব্রুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে 10ই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। যারা নতুন অ্যাপ্লাই করেছেন আর কি, এবং আপনারা আপনাদের মোবাইল নাম্বারে ইয়ে পেয়ে গিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার, তাদের ক্ষেত্রে হয়তো নতুন যারা রয়েছেন তাদের 10 তারিখ পর্যন্ত ম্যাক্সিমাম সময় লাগতে পারে। তবে হ্যাঁ, 5 থেকে শুরু করে 10 তারিখের মধ্যে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে পারবেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেকেরই পেমেন্ট বাড়ানো হয়েছে। অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। যেমনটা ধরুন, যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢোকেনি, যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো যেহেতু আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত ঢোকেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। তো যার যত মাসের পেমেন্ট বাকি বা হয়ে রয়েছে সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে যেতে রয়েছে, তাই এগুলো এবার ক্লিয়ার করে দেবে। অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা যাদের ক্ষেত্রে এমন হয়েছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার পেয়ে যাবেন। মানে যার যত মাসে বেশি ডিউ থাকবে তারা তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। তো বেশি বা অতিরিক্ত পেমেন্ট অবশ্যই তারাই পাবেন যারা বেশি বললাম আর কি, যারা কিছু নিয়ম শর্ত রয়েছে, কিন্তু যারা রেগুলার উপভোক্তা রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কী কী নতুন ঘোষণা রয়েছে চলুন জেনে নেই। যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 60 বছর বয়স হয়ে গিয়েছে তাদের বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কিন্তু 60 বছর বয়স হয়ে গেলেও সুখবর, নতুন প্রকল্প উইথড্র পেনশনে আপনাদের নাম অটোমেটিকলি নথিভুক্ত করা হবে। পরবর্তী বলা হয়েছে 25 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদন করতে পারছেন। আর লক্ষ্মী ভান্ডার প্রকল্প 25 বছর বয়স হয়ে গেলে আবেদন করবেন, আর সারা বছরই কিন্তু ফর্ম জমা নেওয়া হবে, যার যখন খুশি সে তখন কিন্তু আবেদন জমা করতে পারবেন, কোনো রকম প্রবলেম বা সমস্যা নেই, ঠিক আছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি নতুন আপডেট আসছে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা সবার আগে আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন অল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর লক্ষ্মী ভান্ডার রিলেটেড বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন অল করবেন। এই রিলেটেড মনে প্রশ্ন সেগুলো অবশ্যই করে জানাবেন। ধন্যবাদ।